নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে আমার আরও একটি নতুন ব্লগের সাথে। তো সকাল সকাল উঠে পড়েছি, আর দেখো ওয়েদারটা মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টিও পড়ছে। আর আজকের কিন্তু পনেরোই আগস্ট ছিল, তো সেই দিনের ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে ছেলে কিন্তু উঠে পড়েছিল আর ফুল টুল তুলে ও কিন্তু স্কুলে চলে গেছে। ওর বাবা ওকে ছেড়ে দিয়ে আবার স্কুলে যাবে, আর আমি ছেলেকে আনতে যাব। আর এই জন্য দেখো সকাল সকাল আমিও ঘরটর সব পরিষ্কার করে নিচ্ছি, কেন কি ছেলেকে আনতে যেতে হবে। ছেলের স্কুল ছিল সাড়ে ছটার সময়, আর ও কিন্তু বেরিয়ে গেছে। আর এইদিকে যতটুকু সময় আছে হাতে, তো সেই সময়ের মধ্যে টুকটাক আমার ঘরের যে প্রত্যেকটা দিন যেসব কাজ থাকে সেগুলো মানে করে নিচ্ছি। আর এইদিকে দেখো চলে এসেছিলাম আলনাটা একটু মানে ভালো করে ঝেড়ে নিতে। আর এ কদিন কিন্তু তোমাদের একটা কথা বলা হয়নি, ওই যে চকটা ইউজ করার পরে পিঁপড়েগুলোর একটু অত্যাচার থেকে রক্ষা পাওয়া গেছে, মানে এখন আর আসে না। তবে মাঝে মধ্যে কিন্তু বেরিয়ে পড়ে ওই দরজার যে গোড়া থেকে, নিচ থেকে, ওখানে হয়তো ওরা মানে গর্তের মধ্যে থাকে। যাই হোক, তারপরে কিন্তু এই যে আলনাতে কিন্তু আর মানে উঠে না এখন, তবু ঝেড়ে টেড়ে নিয়ে নি। এখন এই যে কয়েকটা শাড়ি ছিল ওইগুলো একটু নামিয়েছিলাম, কারণ ছেলে এগুলো এলোমেলো করে দেয়, ওইখানেই খেলাধুলো করে আর চারদিকে খুব এলোমেলো করে, তো গোছাতেও কিন্তু অনেকটা সময় লাগে। আর পেছনে আলনার পেছনে যেহেতু দেয়ালটাতে ভীষণ মানে কালি দিয়ে সব আঁকা আঁকি আছে, আমাদের আগে যারা ভাড়ায় থাকতো তো ওই বাচ্চাটা করেছিল চারদিকে, কিন্তু দেয়ালটা রং করে দেবে বলেছিল আর করে দেয়নি, তো তার জন্য আমি পর্দাটা এইভাবেই মানে টাঙিয়ে দিয়েছি। আর ওদিকে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে চলে এসেছিলাম আমার কয়েকটা যে জিনিসপত্র ছিল তো সেগুলো গুছিয়ে নিতে, মানে আমার মেকআপের সব কসমেটিক ওইগুলো সাজ মানে সাজুগুজুর জিনিসপত্র, তো ওইগুলো ভালো করে মুছে টুছে সব রেখে দিচ্ছি। আর কালকে যেহেতু মানে ভিডিও করেছিলাম, একটু এগুলো লাগছিলো জিনিসপত্রগুলো, তো এলোমেলো ছিল, এগুলো ভালো করে গুছিয়ে এখানেই কিন্তু সাজিয়ে নিচ্ছি ট্রেটাতে। আর বেশিরভাগ সব ড্রেসিং টেবিলের মানে সাজানো আছে, আর এইটাতে কয়েকটা রাখি যেটা হাতের কাছে থাকে। আর এই পাশটাও তো নিয়ে যাই, ব্যবহার করি এখন, তো তার জন্য এটাও এখানে রেখে দিলাম। আর ওদিকে কিন্তু ছেলের বাবা ফোন করে বলছিল যে আমাকে আর যেতে হবে না, ছেলেকে ও হচ্ছে ছেড়ে দিয়ে আবার স্কুল চলে যাবে। ছেলের স্কুলে তাড়াতাড়ি করে মানে ওইটা উদযাপন হয়ে যাবে, যেহেতু সাড়ে ছটার দিকে ছেলেরা মানে সব বাচ্চারা গেছে, তো ওই জন্য ওদেরকে প্রায় ওই আটটার দিকে বা পৌনে আটটার দিকে ছেড়ে দেবে।
আর এইদিকে দেখো কথা বলতে বলতে ছেলে কিন্তু স্কুল থেকে চলে এসেছিলো, আর ওর বাবা চলে গেছে তার স্কুলে। আর ছেলে এই যে আমি বলছিলাম যে কীরকম করে বলছিলি বল, তো ওইটা বলছিলো, ওটা মিউট করে দিয়েছি। আর এসে দেখো খিদে পাচ্ছে বলছে, আর ও নিয়ে এসছে এখানে মুড়ি। আর আমি ভাবছিলাম মিষ্টি মিহিদানা, কিন্তু এগুলো হচ্ছে মটর সেদ্ধ। আর তোমাদেরকে বলছিলাম এই কথাটা, যাই হোক। আর এইদিকে ছেলে তো বলছে খাবে, তো আমি আর সেরকম কোনো কিছু মানে খাবার বানাইনি সকাল সকাল, তো এইগুলোই ভাব বললাম যে খেয়ে নিতে। আর ওইদিকে ড্রেস টেস চেঞ্জ করিয়ে মা ছেলে মুড়ি টুড়ি খেয়ে টেয়ে দিয়ে সোজা এদিকে আমি চলে এসেছি সবজি কাটতে। আর ছেলে ওখানে খেলছে সামনের দিকটাতে বারান্দায়, আর আমি এখানে সবজি কাটছি। কালকের এই কুমড়োটা কিন্তু কাটা হয়েছিল রাতে, এটা মাসি দিয়েছিল পুরো গোটা কুমড়ো, তো ওইটা একটু রাতে রান্না হয়েছিল আর বাকিটা আছে। তো আজকের ভাবলাম এটা ভাজা করি। আর কুমড়োটা এত মিষ্টি, মানে চিনির থেকেও মিষ্টি, ভীষণ মিষ্টি। এত মিষ্টি হতে মানে কুমড়া হয়তো আমি খাইনি এর আগে, যেহেতু এটা গাছ পাকা, মানে গাছ পাকা নয় ঠিক, মানে এখন তো কাঁচাই আছে, পাকা হয়নি, পাকলে হয়তো আরও রসগোল্লা হয়ে যাবে, এতই মিষ্টি হয়েছে। যাই হোক, এই দেখো সবজি টবজি কেটে নিয়েছি কথা বলতে বলতে। এইদিকে মোচাটাও কেটেছি, মানে প্রথমে ছাড়াতে অনেকটা সময় গেছে যেহেতু একা ছাড়িয়ে কেটেছি। আর এইদিকে কলা, আলু আর একটু ওই মানে মানকচু ছিল, তো ওইটাও কেটে নিয়েছি ঝোলের জন্য। তো এই তিনটেই আজকের মানে তরকারি হবে দুপুরের জন্য। আর এদিকে দেখো সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যেহেতু মানে মানকচুটা আছে তো একটু শক্ত হয়, তার জন্য সবগুলো একসঙ্গে সেদ্ধ করতে দিয়ে ওইদিকে ভাজাটা করে নেব। আর প্রথম দিনে যে লাগিয়েছিলাম ওই ওভেনের যে কি বলবো এটা, মানে গ্যাসের যে ওভেনগুলো যেটা হয়, তো সেই উনুনগুলো লাগিয়েছিলাম, সেগুলো নতুনগুলো, সেগুলো আবার খুলে রেখে দিয়েছি। আর এই পুরোনোগুলো যেগুলো ছিল সেগুলো মাঝে মাঝে কিন্তু এরকম করে দিয়ে রান্নাবান্না করি। আর যেদিন হালকা কিছু থাকে সেদিনই কিন্তু এটা লাগাই। আর এগুলো ভালো আছে তার জন্য আর ফেলিনি, ওটা আছে এখন চলবে। বেশি তেলে তেলে রান্না থাকলে তখন কিন্তু আমি এটা ইউজ করি, মানে মাছ ভাজা যে কোনো কিছু থাকলে। যাই হোক, এদিকে দেখো রান্নাটা চাপিয়ে দিয়ে সোজা চলে এসেছিলাম একটু জিরে বাটা, আদা রসুন এগুলো বাটতে। আদা রসুন আমি বাটা হয়ে গেছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন লাস্টে ওই যে জিরেটা বাটছিলাম, যেহেতু মানে ঝোলে দেবো আর মোচার তরকারিতে দেবো, তার জন্য লাস্ট দিকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শিলে বাটা যে মশলা, তো রান্নাও ভালো মানে হয় আর খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, মানে শিলে বাটার মশলা টশলা। একটা সময় আমি কিন্তু গুঁড়ো জিনিসের মানে সব ওইগুলো আমি কিন্তু পরিমাণটা বুঝতাম না, যখন বাড়িতে থাকতাম তখন কিন্তু শিলে বাটা দিয়েই রান্নাবান্না করতাম, মানে করতাম বলতে সেটা মাঝে মধ্যে হলেও করতাম, ওইটা জানা ছিল। গুঁড়ো মশলাটা এতটাও আমার বাড়িতে খাওয়া হতো না, এখন তো সব জায়গায় গুঁড়ো মশলা খাওয়াই হয়। আর এদিকে দেখো কুমড়োটা ভাজা হয়ে গেছে, আর মোচার তরকারিটা বসিয়ে দিয়ে চলে এসেছিলাম এখানে এই যে জল ভরতে। আর জল ভরাটা তো দেখাচ্ছিলাম, তবে এটা আর ক্যামেরাটা কেমন হয়ে গেছে আর বোঝাই যাচ্ছে না। যাই হোক, জল টল ভরে এখানে রেখে দিয়েছি। আর আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার সাথে ছিলে, পাশে ছিলে এতক্ষণ ধরে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের যে সকল নতুন বন্ধুরা আসো, তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য থেকে যেতে পারো। দেখো তোমাদেরকে রেসিপিগুলো শেয়ার করছিলাম, মোচার তরকারি, কুমড়ো ভাজা, আর এদিকে হয়েছে ঝোল, একটু মাখা মাখা মতন করেছি। আর ছেলেকে কিন্তু এর আগে মোচার তরকারিটা দিয়েছিলাম স্নানের আগে, তো ও কিন্তু খেয়েছে পুরোটা। তারপরে সন্ধেবেলা আমি গেছিলাম আমাদের মানে পার্টির কাজে, তো ওখানে প্রোগ্রাম ছিল, গেছিলাম। তারপরে গিয়ে ওখানে একটু লেখালেখিও করছিলাম। তো ওই যে দেখো, ওই যে আরজি করে যে হত্যাকাণ্ডে যে ওইটা নিয়ে আমাদের মানে প্রতিবাদ মিছিল হচ্ছে, তার জন্য ওইটা আমি লেখালেখি করছিলাম। এগুলো মানে দেয়ালে মারানো হবে। যাই হোক, কালকের বাকিটা তোমরা দেখবে। আর আজকের কিন্তু এই পর্যন্ত, বেশি আর বড় করলাম না ব্লগটা, এই পর্যন্ত। তবে সকাল থেকে মানে সংসারে কাজ সামলে তারপরে কিন্তু আমি বাকি সময়টা এখানে দিই, মানে যতটা সময় পারি, থাকলে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে। যাই হোক, চলো।